আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআন শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সুরা ইয়াসিন এর ১৩ নম্বর আয়াত থেকে ১৬ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি সুরা ইয়াসিন শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সে জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়মকানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও জদ জবর ওয়াজ, দুই ঠোঁট গোল হবে, ওয়াজ ওয়াজ, র বাজের রিব রিব, র অক্ষর এর নিচে যখন জের হবে র অক্ষরটা চিকুন করে পড়বেন। ওয়াজ রিব, বা অক্ষর হলো কলকলার অক্ষর, মনে রাখবেন কলকলা এর অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ অক্ষরে কোনো একটি অক্ষরে যখনই জজম বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়বেন। ওয়াজ রিব ওয়াজ রিব, লাম জবর লা, হা মিম পেশ হুম, এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন? মনে রাখবেন মিম সাকিনের পরে মিম সাকিনে ইদগামে শাফাউই এর অক্ষর মিম যখনই আসবে তখনই কি করতে হবে, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। লাহুম, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান। এখানে খেয়াল করেন তানবিন, তানবিন এরপরে ইজহার এর অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরের একটি অক্ষর দেখেন এখানে হামজা আসছে, এজন্য আমরা কি করে পড়ব, স্পষ্ট আকারে পড়ব, কোনো গুণনা করব না। মাসালান মাসালান, কেউ যেন এখানে উচ্চারণ করবেন না মাসালান, এটা করলে ভুল হবে। আমাদের সঠিকভাবে উচ্চারণ করতে হবে মাসালান। হামজা সাদ জবর আস আস, খেয়াল করবেন হামজাটা যখনই হরকত তানবিন যায় আসুক হামজাটা সিদ্ধাতের অক্ষর হয়, এটা শক্ত করে উচ্চারণ হবে। আর সদ অক্ষরটা মোটা হয়, এটা একটু মোটা করে উচ্চারণ করবেন, চিকুন করে উচ্চারণ করলে সিন এর মতো শোনা যেতে পারে। তাহলে এটা হবে আস আস। হা খাড়া জবর হা, এক লিপটান, খাড়া জবর খাড়াজের উল্টা পেশে, এগুলো হলো মদের হরকত, মদের হরফ বা মদের হরকতে এক আলিফ টেনে পড়বেন। আস হা, বালাম জবর বাল, আস হা বাল, কফ র জবর কর কর, র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে র অক্ষরটা মোটা করে পড়তে হবে। কর, ইয়া জবর ইয়া, তাজার তি, কর ইয়াতি, কর ইয়াতি। এখানে আয়াতের মাঝখানে মিম আছে, এখানে ওয়াকফ করা অবশ্যকীয়, অর্থাৎ এখানে অবশ্য আপনার অক্ফ করতে হবে। আপনি যেখানে অক্ফ করেন না কেন আপনাকে অক্ফের নিয়মটি ফলো করতে হবে। আমি অক্ফের নিয়মটি বলছি, আপনি খেয়াল দিয়ে শুনুন। আপনি যে শব্দে অক্ফ করতে যাচ্ছেন সে শব্দের শেষ অক্ষরে কি আছে সেটা আপনি ফলো করবেন। যদি দেখেন শব্দের শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় সাকিন দিয়ে পড়বেন। তাহলে এখানে খেয়াল করেন গোলতা রয়েছে, এখানে আমরা অক্ফ করলে গোলতা সাকিন হয়ে যাবে আর এটা হা হয়ে যাবে। তাহলে আমরা পড়ব কর ইয়াহ, কর ইয়াহ। আমার সাথে বলেন ওয়াযরিব লাহুম মাসালান আসহাবাল করইয়াহ। হামজা জাল জের ঈদ, ঈদ, হামজাটা শক্ত করে উচ্চারণ করবেন। ঈদ আর জাল অক্ষরটা নরম করে উচ্চারণ করতে হবে। জিম আলিফ জবর যা, চার আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে। এখন মদের হরফ বা মদের হরকত, এক কথায় আমি যদি বলি এক আলিফ মদ এর পরে একই শব্দের ভিতরে যদি এভাবে হামজা আসে চার আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুত্তাসিল হবে এজন্য। হামজা জবর আ, ইয জা, হালাম জবর হাল, মিম র পেশ মুর, র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে র অক্ষর মোটা করিয়া পড়তে হবে। মুর, সিন জবর সা, লাম ওয়াও পেশ লু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়বেন, নুন জবর না, মুরসালুনা, মুরসালুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষের কারণে যখনই সাকিন হবে তখনই তিন আলিফ টেনে পড়তে হবে, এটা মধ্যে আরজি হবে। তাহলে আমরা পড়ব মুরসালুন। আমার সাথে বলেন ইয জাআহাল মুরসালুন। হামজা জাল জের ইয, ইয, হামজা র জবর আর, র সাকিন তার ডাইনে জবর আসছে, মোটা করিয়া পড়বেন। আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন এক আলিফ মদ, এরপরে যখন পৃথক শব্দের শুরুতে হামজা আসবে তখন মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব ইয আরসালনা, হামজাজের এই শক্ত হবে, লাম ইয়া জবর লাই, ইলাই হাজের হি, মিম সা পেশ মুস, ইলাইহি মুস। কেউ যেন এখানে উচ্চারণ করবেন না ইলাইহি মুস, এটা বললে ভুল হবে, আমাদের বলতে হবে ইলাইহি মুস। নুন ইয়া জবর নাই, জবরের বামে জসমলা ওয়াও অথবা জবরের বামে জসমলা ইয়া হলে লিনের হরফ হবে, আর লিনের হরফ হলে সর্বদা তাড়াতাড়ি পড়তে হবে নরম করিয়া। নুন জের নি, ইলাইহি মুসনাইনি।
ফা জবর ফা, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, ফাকাযযা, বা ওয়াও পেশ বু, এক আলিফ টান, ফাকাযযাবু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফাকাযযাবুহুমা। ফা জবর ফা, আইন ঝা জবর আজ, ফাআজ, ঝা ঝা জবর ঝাজ, ফাআজ্জাজ। কেউ যেন এখানে ফাআজ্জাজ এটা না বলে এটা বলবেন না, ফাআজ্জাজ না, এটা বললে ভুল হবে। আমাদের এখানে বলতে হবে ফাআজ্জাজ। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ফাআজ্জাজনা, বাজের বি, সা আলিফ জবর সা, এক আলিফ টান, বি সা, লামজের লি, বি সা লি, সা দুই জের সিং, ইকফা গুন্না। কেন? নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর 15টি, তা সা জিম দাল জাল জা, সিন শিন সদ যদ ত য, ফা কফ কাফ। এই 15টি অক্ষর যখনই, এই 15টি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই নুন সাকিন বা তানবিনের পরে আসবে তখনই নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়বেন। তাহলে এখানে পড়ব বিসালিসিং, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, এক আলিফ টান। কেন? জবরের বামে খালি আলিফ মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। লাম ওয়াও পেশ লু, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিলের জন্য। কেন? এক আলিফ মদ পেশের বামে জসমলা ওয়াও, এক আলিফ মদ, এক আলিফ মদ, এরপরে যখন পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসবে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। ফাকালু, হামজা নুনজের ইন, হরকতের বামে যখন নুন বা মিম অক্ষরে এভাবে তারদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। ইন নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিলের জন্য। কেন? খেয়াল করেন, জবরের বামে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ, এর পরের অক্ষরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। ইন্না, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, মিম সাকিনের পরে মিম সাকিনে ইদগামে শাফাউইয়ের অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। ইলাইকুম, মিম র পেশ মুর, র সাকিন তার ডাইনে পেশ আসছে, মোটা করিয়া পড়তে হবে। সিন জবর সা, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, মুরসালুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে আরজি হবে এজন্য। তাহলে আমরা এখানে পড়ব মুরসালুন।
সম্মানিত দর্শক শ্রোতা, এ জায়গা থেকে এ পর্যন্ত যদি আপনি একদমই না পড়তে পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় ওয়াকফ করতে পারেন, কিন্তু আপনাকে ওই ওয়াকফের নিয়ম অনুযায়ী পড়তে হবে। আর আয়াতের মাঝখানে যেখানে ওয়াকফের কোনো চিহ্ন নাই সে জায়গায় যদি আপনি ওয়াকফ করেন, অর্থাৎ যে জায়গায় থামা যাবে না সে জায়গায় যদি থামেন, তাহলে আপনাকে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়তে হবে। তাহলে আমরা প্রথমে এই পর্যন্ত পড়ব, তারপরে আবার এই জায়গা থেকে মিলিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই জায়গায় খেয়াল করেন, জবরের বামে খালি আলিফ রয়েছে, অর্থাৎ শব্দের শেষ অক্ষরে মদের হরফ রয়েছে, এজন্য আমরা কি করব, এই জায়গায় এক আলিফ টেনে পড়ব। আমার সাথে বলেন, ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা। এখন আমরা আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়ব। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। কফ আলিফ জবর ক, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। লাম পেশ লু, এক আলিফ টান। ক্বালু, মিম আলিফ জবর মা, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিল। কেন? এখানে এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য মা হামজা নুন জবর আং ইকফা গন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর তা আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গণ্যা করে পড়বেন। আং তামিম পেশ তুম, এখানে কোনো গণ্যা হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। আং তুম, হামজা লামজার ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল লা, বা জবর বা, শিন জবর শা, বাশা, র মিম দুই পেশ রুম। এখানে দেখেন তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের একটি অক্ষর এখানে আসছে, আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়ব। বাশারুন, মিম সাজের মিস, লাম পেশ লু, নুন আলিফ জবর না, এক আলিফ টান, মিসলুনা। সম্মানিত দর্শক শ্রোতা, আয়াতের মাঝখানে যখন লাম আলিফ থাকবে সে জায়গায় আপনারা ওয়াকফ করবেন না। আর যদি আপনাদের দম না থাকে তাহলে ওয়াকফ করতে পারেন, কিন্তু আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়তে হবে। এখানে আপনারা ওয়াকফ করলে যেহেতু শেষে মদের হরফ আছে এক আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা প্রথমবার এখানে ওয়াকফ করব আর দ্বিতীয়বার আমরা এখান থেকে আবার মিলিয়ে পড়ব। قالوا ما أنتم إلا بشر مثلنا। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজার মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়বেন। ওয়া মা হামজা নুন জবর আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর ঝা আসছে এই জন্য ঝা জবর ঝা, লাম র জবর লার, আং জালার, র হা জবর রহ, মিম খাড়া জবর মা, এক আলিফ টান, নুন পেশ নু, রহমানু, মিম নুন জের মিং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর শিন আসছে এই জন্য শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, কোনো গুন্না হবে না এখানে, তানবিন এর পরে ইজহারের অক্ষর হামজা আসছে এই জন্য মিং শাই ইন, এখানে লাম আলিফ আছে, এখানে ওয়াকফ করা যাবে না। তবে আপনি যদি দম না থাকে তাহলে অবশ্যই ওয়াকফ করতে পারবেন, কিন্তু এক দুই শব্দ আগের থেকে আবারও মিলিয়ে পড়তে হবে। আগে আমরা এই জায়গায় ওয়াকফ করেছিলাম লাম আলিফ থাকা সত্ত্বেও, এখন আমরা এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ে এই পর্যন্ত এসে আবার ওয়াকফ করব। আর এখানে ওয়াকফ করলে খেয়াল করবেন এখানে তানবিন রয়েছে, অর্থাৎ দুই জের আছে, এখানে আমরা সাকিন করব। আর জবরের বামে জসমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের পরের অক্ষরে অক্ষরের কারণে মধ্যে লিন আরজি হবে, সেখানে এক আলিফ থেকে বেশি আর তিন আলিফ থেকে কম পরিমাণ টেনে পড়তে হবে। আপনি যদি তিন আলিফ পরিমাণও টেনে পড়েন তাহলে অসুবিধা নাই। আমার সাথে বলেন, ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাই, এভাবে পড়তে হবে। এখন আমরা এখানে লাম আলিফ থাকা সত্ত্বেও আমরা এখানে ওয়াকফ করেছি, আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়তে হবে। হামজা নুনজের ইন, কোনো গুণনা হবে না, নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, ইন হামজা নুন জবর আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর তা আসছে এই জন্য তামিম পেশতুম, এখানে কোনো গুন্না হবে না। ইন আনতুম, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল লা, তাকাফ জবর তাক, জাল জের জি, বা ওয়াও পেশ বু, এক আলিফ টান, নুন জবর না, ইল্লা তাকযিবুনা। এখানে আয়াতের শেষ, এখানে ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব তাকযিবুন। আমরা এই জায়গায় ওয়াকফ করেছিলাম, এখন এক দুই শব্দ আগের থেকে আমরা মিলিয়ে পড়ে আমরা এ পর্যন্ত পড়ব। মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম পেশ লু, এক আলিফ টান, ক্বালু, র বা জবর রব, রখের উপরে যখন জবর বা পেশ হবে মোটা করে পড়বেন, বা পেশ বু, রব্বু, নুন আলিফ জবর না, এক আলিফ টান, রব্বু না, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়ালামু, হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুনাহ করে পড়বেন, নুন আলিফ জবর না, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিল। কেন? এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। ইন্না হামজাজের ই, লাম ইয়া জবর লাই, নরম করিয়া পড়তে হবে। এই লাই, কাফ মিম পেশ কুম, কোনো গুণা হবে না। মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে। এই লাই কুম, লাম জবর লা, মিম র পেশ মুর, লা মুর, সিন জবর সা, লাম পেশ লু, এক লিপটান, লা মুর সালু, নুন জবর না, লা মুরসালুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে। আর এক লিপ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়তে হবে, তখন হবে লা মুরসালুন। আমার সাথে বলেন, ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা পবিত্র কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।